সপ্তম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বই পৃষ্ঠা 8-এর 2 নংয়ে বলা আছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য একে আছে 225। প্রথমে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য এখানে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এগুলোকে ডান পাশ থেকে জোড়া সাজাতে হবে। যেমন আমরা 2 আর 5 দুটি সংখ্যা নিয়ে একটি জোড়া সাজাবো এবং এখানে একটি জোড়া সাজাবো, এখানে একটি সংখ্যা, সেজন্য জোড়া হবে না। তাহলে আমরা প্রথমে এই 2কে ভাগ করব। ভাগ করার জন্য তোমাদের নামতাগুলো যেভাবে গুনতে হবে, 1 গুণ 1, 2 গুণ 2, 3 গুণ 3, 4 গুণ 4, এভাবে নামতা গুনতে হবে। 4 গুণ 5-এর নামতা গোনা যাবে না। বর্গমূলের সময় নিয়ম হচ্ছে 2 গুণ 2, 3 গুণ 3, যেমন 2 দ্বিগুণে 4, 5 পাঁচে 25, 7 সাতে 49, এভাবে নামতা গুনতে হবে। তাহলে আমরা এখানে যদি নামতা গুনি তাহলে 2 দ্বিগুণে 4, 4 কিন্তু 2-এর মধ্যে যাবে না, 4 অনেক বড় সংখ্যা 2 থেকে, তাই 1-এর নামতা গুনতে হবে, 1 একে 1। এখন 1 দেওয়ার পরে আমরা 2 থেকে 1 বিয়োগ করে দেব, থাকবে 1, এবং এই জোড়াটা নামিয়ে নেব 25, 125। এখন এইখানে যে সংখ্যাটা আছে এটা ডাবল হয়ে যাবে 2, এবং এই 2-এর সাথে একটি সংখ্যা বসাবো, বসিয়ে গুণ করব, গুণ করে 125 মিল করব। যেমন বন্ধুরা এখানে আমি বসালাম 2 আর 2 এখান থেকে ডাবল হয়ে আসলো আর 5, তাহলে হয় 25। এবার 25কে আমি যদি সংখ্যা দিয়ে গুণ করি, এখানে 5 দিছি, নতুন নতুন সংখ্যা, এই জন্য এখানে 5 দ্বারা গুণ করতে হবে। 5 পাঁচে 25-এর 5, 5 দ্বিগুণে 10 আর 2 12, 125, এভাবে গুণ করে মিল করতে হবে। এখানে হয় 15, মানে 225 এর বর্গমূল হচ্ছে 15। তাহলে আমরা এখন 3 নংটা সমাধান করব। এখানে আছে 39, 69। তাহলে আমরা প্রথমে 39 এবং 69 লিখে নিব। ডান দিক থেকে এক জোড়া নিব এবং আরেক জোড়া, দুটি জোড়া তৈরি হয়েছে। প্রথমে আমরা প্রথম জোড়াটাকে সমাধান করব। এবং এখানে আছে 39, যেমন আমরা যদি নামতা গুনি, যেমন 4 চারে 16, 6 6 36, যেমন 36 যাবে, 39 থেকে 36 ছোট, 6-এর নামতা 6 পর্যন্ত গুণে 6 6 36, নর্মাল অঙ্কের মতো আমরা এটা বিয়োগ করব। 9 থেকে 6 চলে গেলে 3, নামিয়ে নিব জোড়াটা 6 9। এখন এই 6-এর ডাবল এখানে 12 হবে, 12 এর সাথে এমন একটি সংখ্যা বসাবো যেমন এটা মিলে যায়, যেমন 3 যদি আমরা বসাই তাহলে 3 দ্বারা এখানেও 3 দ্বারা গুণ করতে হবে, 3 তিরিকে 9, 3 দ্বিগুণে 6, 3 একে 3, অর্থাৎ মিলে যাচ্ছে, তাহলে হয় 369। তাহলে 3969 এর বর্গমূল হচ্ছে 63। আশা করি বুঝতে পারছো।